আমিও কি কোক নামিয়ে দিব? না ভাই, কোক আমারও চলে মাঝে মাঝে। কোকাকোলার বোতল নিয়ে লিটনের এমন মন্তব্যের পর উঠেছে নানা প্রশ্ন। এ ঘটনার বিশ্লেষণে কয়েক মাস আগে ফিরে যাওয়া যাক। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের আগে প্রেস কনফারেন্সে এসে কোকাকোলার বোতল সরিয়ে রেখেছিলেন জিম্বাবুয়ান অলরাউন্ডার সিকান্দার রাজা। সে সময় ধারণা করা হয়েছিল গাজা ইসরায়েল ইস্যুতে মুসলিম দেশগুলোতে পশ্চিমা বিশ্বের পণ্য বয়কটের যে হিড়িক পড়েছিল তারই অংশ হিসেবে হয়তো কোকাকোলার বোতল সরিয়ে রেখেছিলেন রাজা। যদিও বোতল সরানোর ব্যাপারে সে সময় কিছুই বলেননি জিম্বাবুয়ান অলরাউন্ডার। এর আগে গণমাধ্যমে কথা বলতে এসে নিজের সামনে থেকে কোকের বোতল সরিয়ে রেখে ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো বলেছিলেন, কোক নয়, পানি পান করুন। অবশ্য রোনালদোর এ ঘটনার স্পষ্ট কারণও জানা গিয়েছিল। ফিটনেস সচেতন রোনালদো মূলত মানুষকে চিনিজাত দ্রব্য থেকে নিরুৎসাহিত করতেই কোকের বোতল সরিয়ে রেখে পানি পান করার পরামর্শ দিয়েছিলেন। এক্ষেত্রে লিটনের ঘটনা অবশ্য ভিন্ন। প্রেস কনফারেন্সে এসে লিটন জানিয়েছেন কোক তিনি নিজেই পান করেন। আর লিটনের এমন মন্তব্যেই ক্ষুব্ধ বাংলাদেশি Cricket সমর্থকরা। অনেকেই মনে করছেন ইনডিরেক্টলি লিটন কোকের বিজ্ঞাপন করেছেন।